সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাসম্মানীয় দন্ডিরহাট মোল্লা স্কুল প্রাঙ্গণে আয়োজিত ষোলোতম এই বাৎসরিক মহানিসালে সওয়াব মাহফিল পরিচালনায় আমরা কজন, এই মহতি ইসলামী জলসার সম্মানীয় সুযোগ্য সুচিন্তিত দক্ষ আজকের মহামান্য সাহেবের সদর সঞ্চালক ও সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ শাহিদ ইয়ামিন সাহেব, আমন্ত্রিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা আয়োজন অপেক্ষামার মুষ্টিমেয় আল্লাহ প্রেমী, নবী প্রেমী, আল্লাহর আশিক, বিশ্বনবীর পাগল পাড়া একদল ভাইজান আব্বা জানেরা, স্নেহের কচি কাচারা, পদ্মার আড়ালে অবস্থিতা পদ্মা নসীনা মমতাময়ী আম্মা জানা বোনেরা, সকলকে শ্রেণীগত ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আল্লাহর কাছে দোয়া চাই, আপনারা দোয়া করেন। আজকের আলোচনার বিষয়বস্তু, বর্তমান পৃথিবীতে ইসলামের উপরে অটুট অবিচল থাকার জন্য আমাদের করণীয় কি? আমি এই বিষয়ে দুটি কথা বলার নিয়তে বসেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ আমাকে বলার আগে, আপনাদের সকলকে শোনার আগে বক্তা শ্রোত উভয়কে আল্লাহ আমল করার মতো তৌফিক প্রদান করে দেন। উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। এবং যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আমি সবিনয় নিবেদন করব, অনুরোধ জানাবো আপনাদের কাছে, এখানে আসার সৌভাগ্য সবার হয় না। এ মাহফিল আপনাদের অর্থের দ্বারাই, শ্রমের দ্বারাই এত সুন্দর একটা সাজানো গোছানো মাহফিল, যদি আপনার এখানে না আসেন তাহলে এর দ্বারাই প্রমাণ হবে।